নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, যেখানে আজ ডিসান হাসপাতালের উদ্যোগে my last cigarette initiative, এক উদ্যোগ তামাক মুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে। ডিসান হাসপাতাল বরাবরই একটু ব্যতিক্রমী ভাবে চলে, কারণ সে রোবোটিক সার্জারি থেকে শুরু করে হেলিপ্যাড সার্ভিস পর্যন্ত যে কোনো ধরনের নতুনত্বে বিশ্বাসী ডিসান হাসপাতাল এবং সেটা করে দেখায়। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডিসান হাসপাতালের ডিরেক্টর ডাক্তার সুজয় রঞ্জন দেব। কথা বলে নেবো তার সাথে। ডক্টর দেব, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার, গুড আফটারনুন। আমি doctor Sujoy Ranjan Deb, medical director, Desun Hospital.
আচ্ছা ডক্টর বাবু, my last initiative cigarette initiative, আপনার কি মনে হয় শুধু সিগারেট বা স্মোকিং, তামাক মানে স্মোকিং বর্জনই তামাক মুক্ত সমাজ করতে পারে? কারণ আজকের ডেটে চিউইং টোবাকো একটা ব্যাপক আকার নিয়েছে, কি বলবেন?
না, my last cigarette ইনিশিয়েটিভটা একটা মানে আমাদের একটা উদ্দেশ্য, কিন্তু এর সঙ্গে আমরা বাকি তামাক জাতীয় যে পদার্থগুলো তাকে তাকে নিয়ে আমরা চেষ্টা করছি যে কিভাবে বন্ধ করা যায়। যেহেতু আমরা দিসান ক্যান্সার ইনস্টিটিউট আমরা নিজেকে আমরা বলি, কিন্তু আমরা দেখছি যে আমরা যখন ক্যান্সারের চিকিৎসা করতে যাচ্ছি বা করছি যে মানে বয়স হচ্ছে মানে পনেরো থেকে আশি, সবারই মুখে ওরাল ক্যান্সার, আমরা লাং ক্যান্সার পাচ্ছি, আমরা জিভের ক্যান্সার পাচ্ছি, থ্রোট ক্যান্সার পাচ্ছি, ইয়াং বয়সে ল্যারিঞ্জিয়াল ক্যান্সার পাচ্ছি, ভয়েস হারিয়ে ফেলছে, মানে কাজের ক্ষমতা চলে যাচ্ছে এবং যে আর্নিং মেম্বার সে তার কাজের ইয়ে চলে যাচ্ছে। সেজন্য আমরা খুব চিন্তিত যে আমরা সেজন্য প্রিভেন্টিভ অ্যাসপেক্ট অফ ক্যান্সার নিয়ে খুব ভাবছি আমরা আর কি।
যেখানে সারা পৃথিবীতে পাঁচ পার্সেন্ট ওরাল ক্যান্সারে এফেক্টেড, সেখানে ভারতবর্ষে ফর্টি পার্সেন্ট ওরাল ক্যান্সারে এফেক্টেড এবং প্রত্যেক পাঁচ সেকেন্ডে আমরা একটি করে প্রাণ হারাচ্ছি এই ক্যান্সারের কারণে। যেখানে Desun is the answer for cancer slogan দেয়, সেখান থেকে এই ইনিশিয়েটিভটা কিভাবে আপনারা দেখছেন?
আমরা প্রিভেন্টিভ অনকোলজি বা প্রিভেন্টিভ ক্যান্সার প্রিভেনশন নিয়ে প্রচুর কাজ করছি এবং আমরা যেটা একটা পরিকল্পনা নিয়েছি যে আগামী দিনে আমরা মুখের যে স্যাম্পলগুলো নিয়ে এবং আমরা কমিউনিটিতে গিয়ে যদি আমরা স্যাম্পলগুলো নিতে থাকি, নিয়ে টেস্ট করে আগের থেকে যদি আমরা বলতে পারি যে তোমার ডিসপ্লাসিয়া হচ্ছে বা তোমার ক্যান্সারের লক্ষণ আছে, তো তখন থেকে সেইখান থেকে যদি আমরা ধরতে পারি, catch it young, catch it early, সেটা যদি করতে পারি তাহলে আমাদের একটা উদ্দেশ্য অনেকটা ইয়ে হবে। এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষামূলক ব্যবস্থাগুলো যেগুলো করছি আমরা, যে ক্যান্সার প্রিভেনশনে কি করতে হবে, স্কুলে যাচ্ছি আমরা, আমরা কমিউনিটিতে যাচ্ছি, আমরা সবাইকে বলছি যে আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে ক্যান্সারে যে আমরা দেখছি ভয়াবহ রূপটা দেখছি আর কি, এবং যেভাবে প্রেভলেন্সটা বাড়ছে সেটা একটা জায়গায় যাচ্ছে যে একটা মানে লাইক মানে এপিডেমিক হয়ে যাচ্ছে আর কি। মানে আমরা কোভিড নিয়ে ভয় পাচ্ছি কিন্তু আমরা ক্যান্সার নিয়ে ভয় পাচ্ছি না, so it's like in epidemic form চলে যাচ্ছে আর কি। আমরা
ডাক্তার Deb, C S R system বলে একটা প্রজেক্ট আছে, প্রত্যেকটা হাসপাতালেরই আছে। এই ডিশন হাসপাতাল সিএসআর প্রজেক্টে এই বিষয়ে কি কাজ করতে চলেছে? এবং আমার আরেকটা লাস্ট প্রশ্ন, যেটা হচ্ছে যে screening is the best policy to protect oral cancer, এটা কিভাবে?
আমরা আহ, আমরা যেটা প- পরিকল্পনা নিয়েছি যে আমাদের দিশান আহ, উম, চত্বরে আমাদের ফাইভ টু টেন কিলোমিটার রেডিয়াসে যত বাড়ি আছে, কমপ্লেক্স আছে, তার বাড়িতে গিয়ে আমরা পৌঁছচ্ছি, তাদের আমরা শিক্ষামূলক ট্রেনিং দিচ্ছি, এডুকেশন দিচ্ছি। তার প্লাস আমরা বিভিন্ন সময় ক্যাম্প করে থাকি, যেখানে আমরা ব্লাড টেস্ট এবং আমরা লাং ফাংশন টেস্ট এবং আমরা যে মুখে যে স্যাম্পল বললাম, বায়োপসি, আমরা টিস্যু নিয়ে আমরা পরি- করছি। এবং আগামী দিনে থার্টি ফার্স্টেও আমরা একটা বড় প্র- আহ, আমরা ক্যাম্প রেখেছি আমাদের হাসপাতালে, সেখানে আমরা এগুলো করছি আর কি।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
আমরা চাইবো যে আপনারা প্লিজ একটু বলবেন যে আমরা যেভাবে ক্যান্সারটাকে ভাবছি, সো ক্যান্সারের দুটো ভাগ, একটা হচ্ছে প্রিভেন্টিভ, একটা হচ্ছে কিউরেটিভ। প্রিভেন্টিভ ক্যান্সার নিয়ে আপনারা যদি অনেক অনুষ্ঠান করেন বা প্রোগ্রাম করেন এবং আমাদের যে বিশেষজ্ঞরা আছে তাদেরকে সঙ্গে রাখেন, আমাদের অনেক ভালো লাগবে।
অর্থাৎ যেটা তিনি জানাচ্ছেন যে আমাদের সচেতনতাই আমাদেরকে এই ক্যান্সারকে আটকাতে সহযোগিতা করবে এবং সেই সঙ্গে আরেকটা যেটা সহযোগিতা করবে যে আমাদের তামাক বর্জন করতে হবে এবং তামাক মুক্ত সমাজের ক্ষেত্রে সচেতনতাই একমাত্র পথ, এমনটাই জানাচ্ছেন ডিসান হাসপাতালের director doctor Sujoy Ranjan Deb. Video journalist নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা প্রেস ক্লাব।